বিশ্বের দশটি ভয়ঙ্কর রেলপথ, সাহস থাকলে দেখতে থাকুন। ভাবতে পারেন, একটা ট্রেন নিচে কয়েক হাজার ফুট গভীর খাদ, পাশে বরফে ঢাকা পড়ায় বা ধ্বংসে পড়তে থাকা ভূমির উপর দিয়ে ছুটে চলেছে। এই রেলপথগুলো শুধু ভয়ঙ্কর না, একটু ভুল মানেই মৃত্যু নিশ্চিত। আজকে আমরা দেখাবো বিশ্বের এমন দশটি রেলপথ যেখানে একবার ট্রেন উঠলে বাঁচা মরার খেলা শুরু হয়ে যায়। দম বন্ধ করে দেখতে থাকুন, কারণ শেষটা সবচেয়ে ভয়ঙ্কর। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে আমাদের mystery Maya B D, যেখানে রহস্যের পর্দা ফাঁস হয় প্রতিটি ক্লিকে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর ভয় পেয়ে যদি শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে সাবস্ক্রাইব না করে থাকতে পারবেন না। দশ নাম্বারে আছে কুরান্দা সেনিক রেলওয়ে, অস্ট্রেলিয়া। জঙ্গলের বুক চিরে সাতত্রিশটি সেতু আর পনেরোটি ট্যানেল পেরিয়ে এই ট্রেন চলে। কিন্তু বৃষ্টির দিনে ট্রেনের নিচের মাটি ধসে যায় আর নিচে আছে প্রাণঘাতী খাদ। নয় নম্বরে আছে চেন্নাই রামেশ্বরম রুট। সমুদ্রের বুক ছিঁড়ে এই রেল লাইন, স্রোত যদি একটু জোরে ওঠে ট্রেন সহ সবাই জল কবর। আট নম্বরে আছে নারিজ দেল ডাব, ইকুয়েডর। এটা শয়তানের নাক, পাহাড়ের গায়ে তৈরি সিঁড়ির মতো রেলপথ, যেখানে ট্রেন যেন নিজেকে খাদের দিকে ছুড়ে দেয় বারবার। সাত নম্বরে আছে Wahid Pass and Yukon road, Alaska. বরফে ঢেকে থাকে রেল লাইন, চারপাশে পাহাড়ি খাদ আর তুষার ধস। একটা তুষারের ঢেউ মানেই সবকিছু ধ্বংস হয়ে যায়। ছয় নম্বরে আছে George Town loop rail road, আঠারোশো আটচল্লিশ সালের রেলপথ, যার পুরনো কাঠের ব্রিজে এখনো চলে ট্রেন। নিচে তাকালে হার্টবিট থেমে যাবে। পাঁচ নম্বরে আছে আসোমিনামি রোড, জাপান। এটা একটা সক্রিয় আগ্নেয়গিরির পাশ দিয়ে চলে। একটুখানি অগ্নুৎপাত হলে রেল লাইন গায়েব।
চার নম্বরে আছে পাম্বান ব্রিজ, ভারত। দুইশো কিলোমিটার সাগরের উপর দিয়ে এই রেল লাইনটা ঝড় উঠল পুরো ব্রিজ দুলে ওঠে। তিন নম্বরে আছে ট্রেন এ লাস নিউবস, আর্জেন্টিনা। মেঘের ট্রেন, বিয়াল্লিশশো মিটার উঁচুতে চলে এই ট্রেন। অক্সিজেন কম, রেলপথ সরু আর পাশের খাড়া পাহাড়। কাম্বিক্স অ্যান্ড তেলতেসি সেনিক রেল রোড, যুক্তরাষ্ট্র, যেখানে ট্রেন চলার সময়ও কাঠপথ, কাঠের সেতু কাঁপে আর নিচে এক হাজার ফুট গভীর খাদ। এক নম্বরে আছে তিব্বত রেলওয়ে, চীন। বিশ্বের সবচেয়ে উঁচু রেলপথ, সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ হাজার মিটার উপরে, অক্সিজেনের অভাব, হিমশীতল বাতাস আর বরফে ভরা রেল লাইন। একবার থেমে গেলে কেউই বাঁচে না। এইসব রেলপথ শুধু ভয়ঙ্কর না, এর পেছনে আছে শত শত প্রাণ হারানোর গল্প। কল্পনাও করতে পারবেন না একটা রেল দমন কেমন করে মৃত্যু ফাঁদ হয়ে দাঁড়ায়। আপনি যদি এই ভয়ঙ্কর রেলপথগুলো একটু সাহস করে দেখে থাকেন, তাহলে একটা লাইক দিন আর কমেন্টে লিখে ফেলুন, আমি সাহসী। এমন আরো ভয়ঙ্কর মিস্টেরিয়াস ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।